লক্ষ টাকার নামযজ্ঞ বাস্তু কাজ, তার থেকেও বেশি ফল দেবে এই তিনটি গাছ। এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। vastu tips বা বাস্তুযোগ্য, বাস্তুকে সুরক্ষিত রাখা, বাস্তুতে আর্থিক সমস্যার সমাধান, নিজেদের মধ্যে বিবাদ বিসম্বাদ, একটা ডিস্টেন্স তাকে সমাধান, প্লাস বাহ্যিক শত্রুতা, কারণ ব্ল্যাক ম্যাজিক টুকটাক থেকে ভৌত ভৌতিক থেকে বাঁচা, এইগুলো মূলত আমাদের বাস্তুর সমস্যা। আর তার সমাধান করতে গিয়ে আমরা বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন রকম ওঝা গুণিন বা পুরোহিত বা পণ্ডিতজিদের দিয়ে আমরা কেউ কেজি কেজি বা টিন টিন ঘি দিয়ে হোমযজ্ঞ, এত লঙ্কা এত সমস্ত দিয়ে হোমযজ্ঞ, নাম সংকীর্তন, অর্থাৎ বিভিন্ন রকমের যজ্ঞ বাস্তু সংশোধনের জন্য করি। সেই লক্ষাধিক টাকা ব্যয় করার পরে যখন 3 দিন 4 দিন 7 দিন পরে ঘরে একটা বিরাট অসুখ বিসুখ হয়, বিপদ আপদ হয়, কোনো ঝামেলা হয়, তখন আমাদের মনে হতে পারে বাস্তুর কর্তার যে বোধ হয় যজ্ঞটা ঠিক হয়নি, বা আমার ঈশ্বর মনে হয় রেগে গেছেন, বা কোনো পণ্ডিতজি ওঝা গুণিন বোধহয় কোনো দিক থেকে একটা কোনো ফাঁক দিয়ে গেছেন, হয় কি না? বাস্তবে এটা আমাদের হয়। অর্থাৎ আমরা যতই যোগযজ্ঞ হোমযজ্ঞ করি না কেন, অনন্তকালের জন্য আমাদের বাস্তুর সুরক্ষা কখনো হতে পারে না। আমি বা আপনি কেউ কারো বাড়িতে গিয়ে যদি আমরা 3 ঘন্টা নামযজ্ঞ জপ ধ্যান করি, তাতে তো আমরা বাস্তু সব দোষকে চিরকালের মতো উড়িয়ে দিতে পারি না, না? একটু পরেই তো আমরা কাজ করে আমাদের সাম্মানিক দক্ষিণা নিয়ে আমরা বাড়ি আসবো, তারপরে আবার সেই বাতাবরণ আস্তে আস্তে ফিরে যেতে থাকবে, তাহলে পরবর্তীকালে তো আবার সেই একই হবে। তাহলে বাস্তুকে সুরক্ষা চিরকালের জন্য করতে গেলে ন্যাচারালি বাস্তুর যারা বাস করেন, বাস্তু যে অধিকর্তা মালিক, সেই মালিক পক্ষের একটা দায় অবশ্যই থাকে। যে দায়ভার কখনোই আপনি কোনো পুরোহিত ওঝা গুণিন তান্ত্রিক পণ্ডিতজির ঘাড়ে চাপাতে পারেন না, হ্যাঁ কি না? তাই তো অনেক নামযোগ্য বাস্তুযোগ্য হওয়ার পরেও বাড়িতে মৃত্যুতুল্য সমস্যা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা আমি নিজে হাজারো ঘটতে দেখেছি, আপনারা তো কতই না দেখেছেন এতজন বন্ধু আমাদের। তাহলে প্লেন একটা সাধারণ ন্যাচারাল সুরক্ষা কি হতে পারে যা অল্প খরচে, এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, তা আবারও বলি, বাস্তুতে মূলত আমাদের তিনটি অ্যাঙ্গেলের সমস্যা হয়। এক হচ্ছে বাস্তুতে শান্তি নেই, বাস্তুতে বা বাড়িতে ঢুকলেই মাথা গরম, বাইরে ভালো ছিলাম, এবং ছোট বড় কারোর মধ্যে অ্যাডজাস্ট নেই, কেউ কারোর কথা শোনে না, বাচ্চাকে পড়তে বললে মোবাইল ঘাটছে তো ঘাটছে, কোনো হোঁশ নেই, স্বামীর সঙ্গে স্ত্রী, স্ত্রীর সঙ্গে স্বামী, যে যার যে যার মতো চলছে। এহেন সমস্যা এই কলিযুগের দোরগোড়ায় আমরা প্রচুর পরিমাণে আমরা অভ্যস্ত, আমরা জানি। এটি বাস্তুর নিজেদের মধ্যে অ্যাডজাস্ট না থাকাটা, সম্পর্কের চিড় ধরা, এটা বাস্তুর প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা অর্থনৈতিক সমস্যা। যতই আনো রোজগার করে, তবু বাস্তুতে পজিটিভ কিছু হচ্ছে না, সব ক্ষয় হচ্ছে। যারা একটু বোঝেন, গুনেন, গানেন, তারা বলবেন আপনার চঞ্চলা লক্ষ্মী। ভাই, লক্ষ্মী তো চঞ্চলা, তাকে শান্ত স্থির করব কি করে? এ নিয়ে নানান উপায়, নানান রকমের কথা নানান মানুষ বলেন, কিন্তু সমস্যাটা তো চঞ্চলা লক্ষ্মী, বাস্তুতে অর্থ সঞ্চয় হচ্ছে না, প্রচুর খরচ হয়ে যাচ্ছে। তাহলে আরেকটা হয় না, বিভিন্ন রকম বাস্তু সমস্যা, ভূত ভৌতিক, আদি ভৌতিক, কারো শত্রুতাগ্রস্ত, কেউ টুকটাক ব্ল্যাক ম্যাজিক করে কোনো কিছু করছে বাস্তুতে খারাপ করার জন্য, তাহলে এ হেন একটা সমস্যাও বাস্তুতে হয়। তিনটাও একসঙ্গে এক একটা বাস্তুতে হতে পারে, একটাও হতে পারে। যে তিনটা গাছকে যেভাবে স্থাপন, যেভাবে আমি সুরক্ষার জন্য আপনাদের বাস্তুর কবচ বলতে পারেন বলে দিচ্ছি, তাতে আপনি নিশ্চিত 1 লক্ষ টাকার নামযোগ্য যে একবার করলেই আপনি চিরকাল ফল পাবেন না, আপনিও জানেন, আমিও জানি। কিন্তু এই গাছ যদি আপনাদের থাকে, তাহলে আপনার বাস্তু একদম সুরক্ষা কবচে একদম সুরক্ষিত। চলুন, প্রথম 1 নম্বর পয়েন্ট ছিল যে বাস্তুর মধ্যে অ্যাডজাস্ট নেই, ছোট বড়, কেউ কারোর সঙ্গে কথা নেই, মুখে মুখে তর্ক বিতর্ক, যখন তখন ঝগড়া অশান্তি, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হচ্ছে তখন হয়তো ঝগড়া অশান্তি, বা ভালো কিছু রান্না বান্না ধরুন হয়েছে, একটু মাংস কি ফ্রাইড রাইস, পোলাও টোলাও ইত্যাদি ইত্যাদি, তো সেদিন ঝগড়াঝাটি না হলে যেন ঠিক খাওয়া হয় না বা খাবারটা হজম হয় না, এহেন একটা সমস্যা আমাদের বাস্তুতে আছে। এই ছোট বড় সবার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, ঝগড়া অশান্তি বিবাদ থেকে নিষ্কৃতি, বাস্তুতে বিভিন্ন রকমের আদি ভৌতিক ভৌতিক এই সমস্ত ক্রিয়াকে নষ্ট করার জন্য বন চাঁড়াল গাছ, যাকে ডান্সিং প্ল্যান্ট বা লাফিং ট্রিও বলে থাকেন অনেকে, তো সেই বন চাঁড়াল গাছ, এই গাছের বিশেষত্ব যে এর মধ্যে বড় পাতা আছে আর ছোট ছোট পাতা আছে। এই ছোট ছোট যে পাতাগুলো, এগুলো ক্রমশ এগিয়ে বড় পাতার সঙ্গে টাচ হচ্ছে, আবার আস্তে আস্তে চলে আসছে। অর্থাৎ এই গাছের পাতার জন্য একটা নাচন, যেন একটা নৃত্য করছে, এটা একটা দেখা যায়। কিন্তু তন্ত্র মতে এই গাছের গুণগান গেয়ে শেষ করা যাবে না। তো আপাতত বাস্তু শান্তির জন্য যে গুণগানটা গাওয়ার উচিত সেটা বলি। এই যে ছোট পাতা বড় পাতাকে টাচ করছে, আবার আসছে, এই গাছের তন্ত্র মতে এ আমাদের বাড়ির বাস্তুর যা গৃহর ছোট বড় সবার মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা আনতে পারে এই গাছ। তাহলে এই গাছ বাস্তুতে থাকলে আপনাদের বাড়ির সবার মধ্যে একটা হৃদ্যতা, একটা আঁটো সাঁটো ভাব থাকবেই। এটা তন্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র মতে বলা আছে। আপনি বাস্তুতে গাছ লাগালেন, দেখা হঠাৎ করে দেখলেন যে গাছটা কোনো কারণে মারা গেল, তাহলে বুঝতে হবে যদি পিঁপড়ে টিপড়ে না ধরে মারা যায় তাহলে বুঝতে হবে যে এটা কারণ যদি খুঁজে না পান, তার বাড়িতে বড় ঝগড়া বিবাদ অশান্তি বা একটা লং টাইম ধরে ঝগড়া বিবাদ অশান্তির একটা আসছে যোগ, তখনই আপনি আবারও গাছ সংগ্রহ করে সুরক্ষিত রাখুন। এবং এই তিনটি গাছের কথা যে বলছি, প্রত্যেককেই সন্ধ্যা দেখানো উচিত, একটু জল ফুল দিয়ে প্রত্যেক দিন ভক্তি প্রদর্শন করা উচিত, তবে এই গাছের সুফল আমরা পাব। এঁটো কাটো নোংরা জিনিস এই বাস্তুর এই গাছের কাছে রাখলে তা উল্টে আপনার ক্ষতিই হবে বলে মনে হয়। কারণ আমি ঈশ্বরকে মানি না, ডাকি না ভালো, কিন্তু মানতে গিয়ে ঘরে রেখে অবমাননা করব, সেটা মোটেই ভালো নয়। এক, বন চারাল গাছ আমাদের অ্যাডজাস্টমেন্ট ক্ষমতাকে বাড়ায়। 2 নম্বর, অর্থনৈতিক দিক থেকে যত যা আনছেন সব খরচ হয়ে যাচ্ছে, সঞ্চয়ের ব্যাপারটা নেই, হয় রোগ ব্যাধি, নাহলে এটা সকাল ভোরবেলা বা কালকে একটা অন্য খাতে খরচের জন্য টাকা রেখেছেন, সেটা অন্য খাতে, আরও অন্য খাতে খরচ হয়ে যাচ্ছে। এই হেন জটিলতা, সঙ্গে ঋণ ধার ইত্যাদি জটিলতা। তাহলে বাস্তুতন্ত্র সারে কি বলা আছে না, স্বর্ণ চাঁপা বা চাঁপা ফুলের গাছ, এই চাঁপা ফুলের গাছ বাস্তুতে থাকলে অন্ন বস্ত্রের অভাব হয় না। ভালো করে বুঝুন, অন্ন বস্ত্রের অভাব হয় না। এখন এই তিনটে গাছগুলোকে কোন দিকে কি রাখবো তার সম্বন্ধে বলে দিই। বনচাড়াল গাছ আমি নিজেই আমার তুলসী মঞ্চের ঈশান কোণে রেখেছি, পূর্ব বা দক্ষিণে রাখা যায়, ঈশান কোণে রাখা যায়, ছাদের যে কোনো জায়গায় টবেও এই গাছকে রাখা যায়। আর স্বর্ণচাপা এরও কলম চারা পাওয়া যায়, টবে পূর্ব বা দক্ষিণে বড় জায়গা থাকলে গাছ লাগান, বড় বৃক্ষ, আর নাহলে টবে লাগান। যেদিন ফুল ফুটবে সেদিন ও এই বাস্তুর দোষ দূর করবে বলেও বলা আছে তন্ত্রশাস্ত্রে বা জ্যোতিষশাস্ত্রে। তাহলে স্বর্ণ চাপা, অন্ন বস্ত্র অভাব হয় না, বাস্তুর বহু ভূত ভৌতিক দোষকে নষ্ট করে, আদি ভৌতিক দোষকে নষ্ট করে। তাহলে বনচাড়াল, দ্বিতীয় গাছ স্বর্ণচাপা, যার গুণগান গেয়ে শেষ করা যাবে না। আরেকটি না, ভূত ভৌতিক দৃষ্টি, কারো কেউ টুকটাক করে বাস্তুতে ফেলছে আপনার অজান্তে, আপনি বুঝতেই পারছেন না, যার এফেক্ট 5-10 বার ফেললে তো হবেই একবার। তাহলে শত্রুতাগত তো কেউ ব্ল্যাক ম্যাজিক টুকটাক টোটকা করছে আপনার বাস্তুকে খারাপ করার জন্য বা আপনাদের ক্ষতি সাধনের জন্য, এর জন্য সেরা তন্ত্রমতে, বাস্তুশাস্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র মতে একটি গাছ হলো কালো ধুতরার গাছ। অর্থাৎ আমি আমার বাড়িতে গাছটি আছে, সেই গাছটিতে এখনো এই মুহূর্তে ফুল নেই, আগে পুজো করা হয়ে গেছে, একটা কুঁড়ি আছে। তাহলে এই যে কালো ধুতরা গাছ, যে গাছের ডাঁটা কালো, ফুলগুলো একটু বেগুনি বা ডিপ বেগুনি কালারের হয়, সাদা হয় না, এই জন্য একে কালো ধুতরো বলা হয়। এই গাছের পাতা, ডাঁটা এবং মূল থেকে আয়ুর্বেদ শাস্ত্র মতে নানান ঔষধ আদির ব্যবস্থা করা বলার আছে। কিন্তু বাস্তুতন্ত্র শাস্ত্র মতে এই গাছ বাড়িতে থাকলে এবং তা যদি পূর্ণ হয়, তাতে একবার যদি ফুল ধরে, তাহলে সে খুব সক্রিয়। এই গাছ বাড়িতে থাকলে ভূত ভৌতিক কারো আসা যাওয়া এগুলোকে কন্ট্রোল করে। তার সঙ্গে শত্রুতাবশত কেউ যদি কোনো টুকটাক তন্ত্রমন্ত্র ব্ল্যাক ম্যাজিক করে, তা ডিস্ট্রয় বা ধ্বংস করে, এর ক্ষমতা আছে। তাহলে বন্ধুরা, বনচাড়াল গাছ আর স্বর্ণচম্পা বা হলুদ চাঁপা গাছ আর কালো ধুদ্র, এই তিনটি গাছ প্রাকৃতিক গাছ, প্রাকৃতিক সম্পদ। এমন কিছু খরচ হয় না, অনেক এমনিতেই খরচ সংগ্রহ করা যায়। এই বাড়িতে যদি সুরক্ষিত থাকে, এদের যদি যত্ন সাত্ত্বিক শুদ্ধ সাত্ত্বিকভাবে রাখেন, ঠিক ঈশ্বরের মতো রেসপেক্ট করেন, সন্ধ্যা দেখানো হয়, তাহলে অন্নবস্ত্রের সমস্যা, মানুষের বিভিন্ন রকমের টুকটাক ব্ল্যাক মিউজিকের সমস্যা এবং ঘরের মধ্যে নিজেদের অ্যাডজাস্টমেন্ট, ঝগড়া, বিবাদ, অশান্তি, এই যে সমস্যা, এগুলো থেকে আমরা অনেকটাই নিষ্কৃতি পাবো। এবং এই গাছ বাড়িতে থাকলে প্রত্যেক দিনই এই একই রকম কাজ করে যাবে। এই জন্য বলা হয়েছে যে একবার বাস্তুযজ্ঞে আপনি দুটিন ঘি দিয়ে হোম যজ্ঞ করলেন, এত এত তন্ত্রযজ্ঞ করলেন, বহু পণ্ডিতজি তান্ত্রিক সাধু সন্ত মহারাজদের যজ্ঞ করলেন, তাহলে সেই যজ্ঞ করার পর 15 দিন পরে, 1 মাস পরে বাড়িতে আবার কি করে বিপদ হয়? তার মানে এই একবার যজ্ঞ করলে সব উড়ে যাবে, এই ভ্রান্ত ধারণা আমাদের মন থেকে মুছে ফেলতে হবে। যজ্ঞ আপনি অবশ্যই করবেন, কিন্তু প্রত্যেক দিন নিত্য নিজেদের যে যজ্ঞ সেটা করা উচিত, অ্যাডজাস্টমেন্ট থেকে চলা উচিত, প্রত্যেককে ঠিকভাবে শুদ্ধ সাত্ত্বিকভাবে বাস্তুতে থাকা উচিত। ময়লা জামা প্যান্ট পরলে আমাদের যেমন রোগ ব্যাধি হয়, সেরকম বাস্তু নোংরা থাকলে, অস্বস্তিকর হয়ে গেলে, অস্বাস্থ্যকর হয়ে গেলে আমাদের মানসিক, আর্থিক সমস্ত দিক থেকে আমাদের ক্ষতি হবে। তাহলে হোম যজ্ঞ ইত্যাদি যে লক্ষ টাকার যে যজ্ঞের যে কাজ, তার থেকে বেশি ফল দেবে এই তিনটি গাছ, হ্যাঁ কি না? সুতরাং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই দেবেন। আমার তিনটি গাছই সুরক্ষিতভাবে আমার বাড়িতে আছে। নিত্য পুজো, জল দেওয়া, ধূপ দেওয়া, আমি নিজে তাদের সেবা করে চলেছি, ভালো আছি। আপনারাও ভালো থাকবেন। ভালো থাকার জন্যই আমার এই ভিডিও আপনাদের শেয়ার করা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।